চরাচর তৎপদং
করিতেছ। পূজ্য সন্ধ্যা আহ্নিক লইয়া বিব্রত।
প্রতিকূল যুক্তি ত্যাগ করে হরি বল হরি বল।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন আবারও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে তালনবমী, অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিন। আর আজকের দিনে ঠাকুরকে সাতটা পাঁচের মধ্যে পুজো দিয়ে দিতে হয়, মানে সামনে বাটাটা সাজিয়ে দিতে হয় সাতটা পাঁচের মধ্যে। আর সাঁইত্রিশটা বেলপাতা, সাঁইত্রিশটা তুলসী পাতা, ফুল সাঁইত্রিশটা, তো এরকম দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। আর এইবার ঠাকুরের বই পড়ছি, ঠাকুরের নাম হবে, তারপর ঠাকুরের যে গানটা আছে সকালবেলা, তো সেইগুলো একে একে করা হবে। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমায় বিদায় দেব কেমন করে, বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সে সুরে মোর চিত্ত আছে ভরে, রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধরা, পরশে মোর তনু থর থরে, তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার মনে তোমায় বিনা সকল চাওয়া ফাঁকা, হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই কো হতাশা, প্রভু তোমায় তুমি আছো হৃদয় জুড়ে, তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমায় বিদায় দেব কেমন করে, তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমায় বিদায় দেব কেমন করে। চরম পরম গতি হয় রে, রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধা স্বামী গাও রে। জয় রাধা স্বামী, জয় রাধা স্বামী, জয় জয় রাধা স্বামী গাও রে। রে নেশা রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন খবর চাতুরি, বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপনামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
বিশ্বাস বিরুদ্ধ ভাব দ্বারা আক্রান্ত হলেই সন্দেহ আসে। বিশ্বাস সন্দেহ দ্বারা অভিভূত হলে মন যখন তাই সমর্থন করে তখনই অবসাদ আসে। প্রতিকূল যুক্তি ত্যাগ করে বিশ্বাসের অনুকূল যুক্তি শ্রবণ ও মননে সন্দেহ দূরীভূত হয়, অবসাদ থাকে না। বিশ্বাস পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। প্রকৃত বিশ্বাসের সন্দেহই বা কী করবে, অবসাদই বা কী করবে? সন্দেহকে প্রশ্রয় দিলে যে ঘুণপোকার মতো মনকে আক্রমণ করে, শেষে অবিশ্বাসরূপ জীর্ণতার চরম মলিন দশাপ্রাপ্ত হয়। সন্দেহ নিরাকরণ করো, বিশ্বাসে স্থাপন করাই জ্ঞানপ্রাপ্তি। তুমি যদি পাকা বিশ্বাসী হও, বিশ্বাস অনুযায়ী ভাব ছাড়া জগতে কোনো বিরুদ্ধ ভাব, কোনো মন্ত্র, কোনো শক্তি তোমাকে অভিভূত বা জাদু করতে পারবে না। নিশ্চয় জেনো, তোমার মন থেকে যে পরিমাণ বিশ্বাস সরে যাবে, জগৎ সেই পরিমাণে তোমাকে সন্দেহ করবে বা অবিশ্বাস করবে এবং দুর্দশাও তোমাকে সেই পরিমাণে আক্রমণ করবে, ইহা নিশ্চয়। অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব। বিশ্বাস ক্ষেত্র বড়ই উর্বর, সাবধান। অবিশ্বাসরূপ আগাছায় সন্দেহরূপ।
আর সংকোচ আনিও না, সংকীর্ণ করিও করিয়া তুলিও না, আত্মপরায়ণতায় নির্দগ্ধ করিয়া তুলিও না। স্বস্তি, যশ ও শান্তি তোমাদের উভয়কেই বন্দনা করিবে। জয় পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
জয় বন্দে জয় গুরু বন্দে পুরুষোত্তম।
শ্রী ঠাকুরের চলার সাথী গ্রন্থ থেকে পাঠ করছি। ধর্মে পারিপার্শ্বিক ও বেঁচে থাকা বৃদ্ধি পাওয়া। তুমি ধার্মিক, নিয়ত ভগবানের আরাধনা করিতেছ, পূজ্য সন্ধ্যা আহ্নিক লইয়া বিব্রত, অথচ সেবা, অর্থ, ঐশ্বর্য, জীবন, যশ বৃদ্ধি, তুষ্টি পুষ্টি ইত্যাদি তোমাকে অভিনন্দিত করিতেছে না, আর তোমার পারিপার্শ্বিক তোমাতে উপযুক্ত প্রকারে এইগুলি পাইয়া সমৃদ্ধি হইতেছে না। বুঝিও তোমার ধর্ম আড়ম্বরে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে আমন্ত্রণ।
তারপরে প্রসাদ খেয়ে নিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।